আজকের ব্লগে আমরা কথা বলবো দক্ষিণ ভারতের অন্যতম আধুনিক সেরা হাসপাতাল Rajarajeswari Medical College হাসপাতাল, যার সংক্ষিপ্ত নাম RRMCH, যেটা বেঙ্গালুরুতে অবস্থিত। এখানে রয়েছে অত্যাধুনিক চিকিৎসা সুবিধা, অভিজ্ঞ ডাক্তার, গবেষণা সুবিধা ও স্বল্প খরচে মানসম্মত চিকিৎসা। গরিব ও অসহায় মানুষের জন্য রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা গ্রহণের সুযোগ। Rajarajeswari Medical College হাসপাতালটি 1992 সালে মুগাম্বিঘাই চ্যারিটেবল অ্যান্ড এডুকেশনাল ট্রাস্টের উদ্যোগে প্রতিষ্ঠিত হয়। ন্যাশনাল মেডিকেল কমিশন কর্তৃক স্বীকৃত রাজীব গান্ধী হেলথ ইউনিভার্সিটির সঙ্গে যুক্ত হয়ে যৌথভাবে চিকিৎসা সেবা দিয়ে আসছে এই হাসপাতালটি। প্রায় 1300 বেডের মাল্টি স্পেশালিটি হাসপাতাল, বিশাল 25 একর জমিতে এই হসপিটালের ক্যাম্পাসটি অবস্থিত। এটি শুধু চিকিৎসা সেবা দিয়েই থেমে নেই, ডাক্তার, চিকিৎসক, নার্স, দক্ষ প্যাথোলজিস্ট, মেডিকেল টেকনিশিয়ান তৈরির এক কারখানা। এই মেডিকেল কলেজ থেকে প্রতি বছর শত শত মেডিকেল শিক্ষার্থী, ডাক্তার, নার্স, মেডিকেল টেকনিশিয়ান বের হয়ে সারা ভারতবর্ষে সুনামের সাথে চিকিৎসা সেবা নিয়োজিত। এই হাসপাতালে রয়েছে কার্ডিওলজি, নেফ্রোলজি, গ্যাস্ট্রোএন্টারোলজি, ইউরোলজি চিকিৎসা সুযোগ, প্রসূতি, গাইনি, শিশু বিভাগ, অর্থোপেডিক্স, চর্মরোগ, মানসিক স্বাস্থ্যসেবা, ট্রমা ইমার্জেন্সি কেয়ার সব সময় চালু রয়েছে। 24 ঘন্টা ইমার্জেন্সি কেয়ারে শ্বাসকষ্ট, বুক ব্যথা, রক্তক্ষরণ, অচেতনতা ইত্যাদি হলে সরাসরি RRMCH এর 24 ঘন্টা ইমার্জেন্সি ক্যাজুয়ালিটিতে পাওয়া যায় ICU, CCU support ও অ্যাম্বুলেন্স সুবিধা। অ্যাম্বুলেন্স সার্ভিসে মেডিকেল ICU সুযোগ সুবিধা পাওয়া যায়। 1.5 Tesla MRI, CT scan, dialysis, echo, ultrasonogram, digital X-ray সহ ব্লাড ব্যাংক, I bank সহ 24 ঘন্টা মডেল ফার্মেসি সুবিধা। আধুনিক operation theatre complex, central research laboratory, CRL, genomics ও মলিকুলার ডায়াগনস্টিক সুবিধা। সাধারণ উপসর্গ হলে যে সমস্ত follow up, elective procedure appointment করে এই হসপিটালে OPD visit করে ডাক্তার দেখানো যায়। এর জন্য পূর্বে অনলাইনে OPD-র জন্য ডাক্তার বুকিং করে নিতে হয়। ডাক্তার বুকিং অর্থাৎ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের জন্য প্রয়োজন রোগীর নাম, মোবাইল নাম্বার, ডিপার্টমেন্ট সিলেক্ট করে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট ফর্ম সাবমিট করলেই কনফার্মেশন কল বা মেসেজ পাবেন। সে অনুপাতে সেই নির্ধারিত ডেটে চলে যাবেন হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য। এই হাসপাতালে চিকিৎসার জন্য প্রয়োজনীয় যে সমস্ত কাগজ, সরকারি আধার কার্ড, আগের প্রেসক্রিপশন বা পুরনো টেস্টের রিপোর্ট, যে সমস্ত চলতি ঔষধ খাচ্ছেন সেই ঔষধের লিস্ট, অ্যালার্জির হিস্ট্রি, ইন্স্যুরেন্স ডকুমেন্ট থাকলে সঙ্গে করে নিয়ে আসতে হবে এই হাসপাতালে, তাহলেই পাওয়া যাবে এইখানকার সর্বাধুনিক মাল্টি স্পেশালিটি চিকিৎসা সুবিধা। এই হাসপাতালটির লোকেশন হচ্ছে ঠিকানা 202 Kavipura, Mysore road, Bangalore. Toll free নাম্বারে ফোন করে এই হসপিটালের চিকিৎসা সংক্রান্ত যাবতীয় তথ্য জানতে পারবেন, যা স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে। ক্যাম্পাসের সামনেই পার্পল লাইন মেট্রো স্টেশন রয়েছে। এছাড়া ওয়েস্ট বেঙ্গল বা অন্যান্য রাজ্য থেকে ট্রেন, বিমানে সহজেই সেখানে পৌঁছানো যায়। নির্ধারিত ডেটে হসপিটালের রিসেপশন বা হেল্প ডেস্কে গিয়ে রোগীর রেজিস্ট্রেশনের জন্য টোকেন নিয়ে যে ডিপার্টমেন্টে চিকিৎসা নেবেন সেই ডিপার্টমেন্টের ডাক্তারের কনসালটেন্সির জন্য ওপিডি ফর্ম অর্থাৎ ওপিডির অ্যাপয়েন্টমেন্ট স্লিপ কাটতে হবে। ডাক্তারের ফাইল নিয়ে ডাক্তারের ওপিডি ফ্লোরে অর্থাৎ রুমে চলে যাবেন। সেখানে গিয়ে ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ নার্স স্টাফ হিস্ট্রি এক্সামিনেশন করবে। উপসর্গগুলো শুনে শারীরিক কী কী জটিলতা রয়েছে সেগুলো তারা লিপিবদ্ধ করবে। এটার জন্য ডাক্তার দেখে প্রয়োজন হলে blood, urine, X ray, CT, MRI, USG, ECG, echo, এছাড়া RRMCH এর MRI 1.5 Tesla 3D CT scan সহ রেডিও ডায়াগনস্টিক সার্ভিস যেগুলো আপনার জন্য প্রয়োজন সেটা নির্দেশনা দিবেন। বেশিরভাগ ল্যাব রেডিওলজি রিপোর্ট এই হসপিটালে 2 ঘন্টার মধ্যেই হয়ে যায়। কিছু টেস্ট এর চাইতে বেশি সময় লাগতে পারে। ডায়াগনোসিস ও ট্রিটমেন্ট প্ল্যান, ঔষধ, ফিজিও, ডে কেয়ার প্রসিডিওর, ভর্তি, সার্জারি প্রয়োজন কিনা সেটা ডাক্তার আপনাকে দেখেই নির্ধারণ করবে। ফলো আপের তারিখ দরকার হলে পরবর্তী ফলো আপে কখন যাবেন সেটা ডাক্তার বলে দিবে। রাজারাজেশ্বরী মেডিকেল কলেজের ইনপেশেন্টদের জন্য রেডিও ডায়াগনস্টিক সার্ভিস ফ্রি, আর ওপিডির জন্য খুব সাশ্রয়ী খরচে রোগীরা ডাক্তার দেখানোর সুযোগটি পেয়ে থাকেন। ভিডিওর মাঝেই আমি এই হসপিটালের চিকিৎসা সংক্রান্ত খুঁটিনাটি তথ্য দিয়ে দিব। আশা করি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এখন আসি এই হাসপাতালে ভর্তির জন্য প্রথমে আপনি কি ক্যাটাগরি বেডে ভর্তি হবেন না কেবিন নেবেন সেটা নির্ধারণ করতে হবে এবং প্রাইমারি একটা মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট এবং ডকুমেন্ট সাবমিট করতে হবে। ওয়ার্ড আইসিইউ যদি প্রয়োজন হয় রোগীর কন্ডিশন অনুসারে জেনারেল অথবা private room ICU, life threatening কেসের ক্ষেত্রে আধুনিক ইকুইপমেন্টস 24 ঘন্টা চালু রয়েছে। ইন হাউস সাপোর্ট 24 ঘন্টা pharmacy, blood bank, casualty, ambulance, eye bank সবসময় খোলা থাকে। ডেইলি রাউন্ডে ডাক্তার, নার্স দৈনিক রিভিউ, টেস্টের আপডেট করে থাকেন। এই হাসপাতালে বড় খরচের বা অপারেশনের প্রসিডিউরের আগে এস্টিমেট বা কাউন্সিলিং রুমে গিয়ে গেট অ্যান্ড এস্টিমেট অ্যাপস ব্যবহার করে বা ওয়েবসাইটে গেট অ্যান্ড অ্যাপসে আপনার রোগের ধরন এবং অপারেশনের ধরন লিখে আপনি জেনে নিতে পারবেন আপনার এই ট্রিটমেন্টের জন্য খরচ কত হবে। তা আগেই খরচ সম্পর্কে ধারণা নিতে হলে এই হাসপাতালের খরচ তুলনামূলকভাবে অন্য বেসরকারি হাসপাতাল থেকে অনেক কম। এর কারণ হচ্ছে এটা একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন, এটা একটা ট্রাস্টের মাধ্যমে পরিচালিত হয়। RRMCH master health check up সুযোগ রয়েছে। এখানে প্যাকেজের মধ্যে যে সমস্ত টেস্ট রয়েছে CBC, lipid profile, kidney function, diabetics profile সহ ইত্যাদি। এছাড়া আরও অন্যান্য হেলথ চেক আপ প্যাকেজ রয়েছে যা ওয়েবসাইটে প্রবেশ করলেই দেখতে পাবেন। ডায়াগনস্টিক ও report facility, MRI 1.5 tesla, 3D CT scan, X-ray, echo, 2D echo ইত্যাদি এই সমস্ত ফ্যাসিলিটিস ইন হাউস ভর্তি পেশেন্ট রোগীরা পেয়ে থাকে। এছাড়া inpatient radio diagnostic free, OPD খুবই সাশ্রয়ী, 200 থেকে 500 রুপির মধ্যেই ডাক্তার দেখানো যায়। আউট পেশেন্ট ওপিডির ক্ষেত্রে সেটা ক্ষেত্রভেদে 500 থেকে 1500 রুপির লাগতে পারে। এটি একটি সুপার স্পেশালিটি হসপিটাল, তাই এর বিভাগগুলো হলো কার্ডিওলজি, হৃদরোগ, নেফ্রোলজি অর্থাৎ kidney, gastroenterology, liver care, neurology, neurosurgery, arthroscopy, joint replacement, infertility, test tube baby, IVF অর্থাৎ আইইউ এর সুযোগ সুবিধা রয়েছে। Plastic, cosmetic surgery, trauma surgery. যে সমস্ত ক্লিনিক্যাল বিভাগ রয়েছে মেডিসিন, সার্জারি, জেনারেল মেডিসিন, জ্বর, ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার, টাইফয়েড, dengue জাতীয় মেডিকেল কন্ডিশনের ক্ষেত্রে ওপিডি, আইসিইউ, ইনপেশেন্ট কেয়ার চালু রয়েছে। গাইকোনোলজি, অবস্ট্রিক্স, ওবিজি, নারী প্রসূতি, gynae pregnancy care, delivery surgery ইত্যাদি সুবিধা পাওয়া যায়। এখানে রয়েছে শিশু বিভাগ অর্থাৎ পেডিয়াট্রিক বিভাগ, শিশুদের সমস্ত রোগের চিকিৎসা এখানে হয়। চর্ম বিভাগ, চক্ষু বিভাগ অর্থাৎ অপথলমোলজি, সেখানে দক্ষ ডাক্তাররা চক্ষু পরীক্ষা নিরীক্ষা করে সঠিকভাবে চিকিৎসা দিয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের I surgery হয়ে থাকে। এছাড়াও মনোরোগ বা সাইকিয়াট্রিক বিভাগে মনোরোগের চিকিৎসা দেওয়া হয়। Respiratory medicine, orthopaedics, ENT, radiology, physiotherapy ইত্যাদি সুপার স্পেশালিটি চিকিৎসাগুলো অন্য যে কোনো রাজ্যের হাসপাতাল থেকে ডাক্তাররা রেফার করলে সংশ্লিষ্ট রেফারেল অনুযায়ী এখানে টেস্ট প্রসিডিউর করে ডাক্তাররা রাজা রাজেশ্বরী হাসপাতালে চিকিৎসা দিয়ে থাকে। রেসপিরেটরি যে সমস্ত মেডিসিন এইখানে বা চিকিৎসা হয়ে থাকে, যেমন অ্যাজমা, সিওপিডি অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, দীর্ঘমেয়াদী ফুসফুসের রোগ যেখানে শ্বাসনালীতে বাধা তৈরি হয়, মূলত ধূমপান, ধুলাবালি, ধোঁয়া, কারখানার কেমিক্যাল, রান্নার চুলা ধোঁয়া থেকে সিওপিডি হলে দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টজনিত রোগ যার প্রধান কারণ ধূমপান। নিয়মিত চিকিৎসা, জীবনযাত্রার পরিবর্তন হলে নিয়ন্ত্রণ করা যায়। ফুসফুসের ক্যান্সার, টিবি, স্লিপ ডিসঅর্ডার ইত্যাদি চিকিৎসা এই রাজা রাজেশ্বরী হসপিটালে খুব স্বল্প মূল্যে পাওয়া যায়। পালমোনারি ফাংশন টেস্ট, ব্রঙ্কোস্কোপি, লাংস্কোপির মাধ্যমে তারা রোগ নির্ণয় করে চিকিৎসা করে থাকে। টিবি রোগীদের জন্য ফ্রি ডিওটিএস অর্থাৎ directly observe treatment short course চিকিৎসা দিয়ে থাকে। মানে হলো টিবি রোগের জন্য নিয়মিত ঔষধ খাওয়ানো সহ স্বাস্থ্যকর্মীর তত্ত্বাবধানে যাতে রোগীর পুরো কোর্স মেডিসিন শেষ করে সেটা নির্ধারণ করার জন্য তারা বিশেষভাবে চিকিৎসা দিয়ে থাকে। ট্রুনেট টেস্ট, এটি টিবি এবং ড্রাগ রেজিস্ট্যান্স টিবি শনাক্ত করার জন্য এটি আধুনিক মলিকুলার ডায়াগনস্টিক টেস্ট। এই টেরিটোনেট হলো একটি দ্রুত, সঠিক ও সহজ টেস্ট যা টিবি ও ড্রাগ রেজিস্ট্যান্ট টিবি শনাক্ত করতে ব্যবহার করা হয়। চক্ষু বিভাগ অর্থাৎ ophthalmology, cataract, glaucoma, cornea transplant, squint surgery, laser surgery সহ যাবতীয় চিকিৎসা চক্ষু বিভাগের এখানে হয়ে থাকে। এছাড়া রয়েছে এখানে eye bank, mobile camp servicing, অর্থাৎ আই ব্যাংকে যারা মরণোত্তর চক্ষুদান করে থাকেন সেই চক্ষু এইখানে থাকে আই ব্যাংকে। হাসপাতালের মূলনীতি হলো কোনো রোগীকেই টাকার অভাবে চিকিৎসা থেকে বঞ্চিত করা হয় না, অর্থাৎ গরিব অসহায় রোগীদের জন্য এই হসপিটালে বিনামূল্যে চিকিৎসা করার সুযোগ রয়েছে। ইউরোলজি বিভাগ, কিডনি পাথর, পুরুষ বন্ধ্যাত্ব, cancer, refractive surgery, minimal invasive operation, আলাদা ওয়ার্ড, আধুনিক ওটি, আইসিইউ সাপোর্ট রয়েছে। পুরুষ মহিলাদের জন্য আলাদা আলাদা চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এখন আসি এই হাসপাতালে চিকিৎসা খরচ। এই হাসপাতালে সাধারণ মানুষের জন্য স্বল্পমূল্যে চিকিৎসা, সরকারি স্বাস্থ্য বীমা স্কিম যেমন বাজপেয়ী আরোগ্যশ্রী স্বাস্থ্য স্কিম, এছাড়া যশনী স্বাস্থ্য বীমা অর্থাৎ যশনী হেলথ স্কিম, এটি কর্ণাটক সরকারের স্বাস্থ্য বীমা প্রকল্প। হার্ট, ক্যান্সার, কিডনির মতো বড় রোগের চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্য করে থাকে। গরিব ও নিম্ন আয়ের মানুষের প্রাধান্য দিয়ে থাকে এই সমস্ত রোগের চিকিৎসার জন্য। সাধারণ সার্জারির চিকিৎসা অল্প খরচে প্রদান করা হয়। অনেক সেবা বিনামূল্যে সরকারের স্বাস্থ্য সেবা বীমা স্কিমে কাভার করা হয়।
নন পেশেন্ট রেডিওলজিতে বিশাল ছাড় দিয়ে থাকে। ভর্তি রোগীদের রেডিও ডায়াগনস্টিক সম্পূর্ণ বিনামূল্যে, সার্বিক বিল প্ল্যানিংয়ে সহায়তা করে থাকে। Room catering, procedure type, consumable, ICU day ইত্যাদি পুরো চূড়ান্ত বিল নির্ভর করবে হাসপাতালের billing desk day to day আপডেটের উপর। নির্দিষ্ট চিকিৎসার খরচ জানতে চাইলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেট অ্যান এস্টিমেট ফর্মে department disease details, insurance status দিলে কল করে আনুমানিক খরচ হসপিটাল থেকে আপনাকে জানিয়ে দেয়। তবে কিছু ধারণা দিই আমি, আপনি পশ্চিমবঙ্গ বা অন্য যে কোনো রাজ্য থেকে এই হাসপাতালে চিকিৎসার জন্য যদি যেতে চান, যেমন হাসপাতালের ওয়ার্ডের খরচ প্রতিদিন 1150 রুপি থেকে 5000 রুপি, আইসিইউ ভাড়া প্রতিদিন 5000 থেকে 10,000 রুপি হতে পারে, ওপিডিতে ডাক্তার দেখানোর ফিস আউটডোরে 500 থেকে 1500 রুপি পর্যন্ত হয়ে থাকে, আইপিডিতে ভর্তি রোগীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে ডাক্তাররা চিকিৎসা করে থাকে। সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে চিকিৎসা এবং গরিব অসহায় মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা দিয়ে থাকে এই হাসপাতাল। তবে একটা কথা বলে রাখি, ওয়েস্ট বেঙ্গল সরকারের স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু এই রাজা রাজেশ্বরী হাসপাতাল অ্যাকসেপ্ট করে না, অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডের সুযোগ সুবিধা কিন্তু এই হসপিটালে গিয়ে পাবেন না। শুধু কর্ণাটক সরকারের যেই সমস্ত স্বাস্থ্য কার্ড রয়েছে, যেটা বললাম বাসপে, আরোগ্যশ্রী হেলথ কার্ড, যশনী হেলথ স্কিম, এই দুটি হলো কর্ণাটক সরকারের স্বাস্থ্য বীমা প্রকল্প, এর আওতায় বিনামূল্যে চিকিৎসা পাওয়া যায়। এখন আসি বেঙ্গালুরু গিয়ে এই হাসপাতালে চিকিৎসা করালে কোথায় থাকবে। বেঙ্গালুরুর এই রাজা রাজেশ্বরী মেডিকেল কলেজের হাসপাতালের আশেপাশে অনেক হোটেল বা লজ রয়েছে, যেমন ডারমেটরি স্টাইল হোস্টেল বা অনুরূপ হোস্টেলে 10,000 ডরমেটরি রয়েছে। প্রতি রাতে খরচ 500 থেকে 700 রুপির মধ্যে পড়ে। পিজি রুম পার্ট টাইম বা মাসিক রেডিয়েট অনুসারে 5000 থেকে 15,000 প্রতি মাসে, প্রতিদিন 170 থেকে 500 রুপি। সস্তায় হোটেল রয়েছে, বাজেট ফ্রেন্ডলি, যেটা রাজা রামেশ্বরী হসপিটালের আশেপাশেই এগুলো শুরু হয় 650 রুপি থেকে প্রতি রাতে। উল্লেখযোগ্য কিছু রেসিডেন্সি রয়েছে, যেমন মায়ুরুয়া রেসিডেন্সি, এটা হসপিটাল থেকে প্রায় 4.5 কিলোমিটার দূরে মাইসোর রোডে ক্যানগারি এলাকায়। বাজারের দিক থেকে ভালো মান, সাধারণ সাশ্রয়ী, পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়া Dream Comfort Lodge and Boarding, এটাও 4.5 কিলোমিটারের মধ্যে মালিসান্ড্রাতেও অবস্থিত, সাশ্রয়ী, সাধারণভাবে থাকা। মাইরো রেসিডেন্সি এবং ড্রিম কমফোর্ট, এইটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, বাজেট ফ্রেন্ডলি সাধারণ hotel. Hotel Grand Palace, Hub hotel RBL, এটা 3.5 কিলোমিটারের মধ্যে। সকালে ব্রেকফাস্ট সুবিধা রয়েছে। অগ্রিম বুকিং করলে যদি আপনি ক্যান্সেল করতে চান, ক্যান্সেলের সুবিধা রয়েছে, রিজনেবলের মধ্যে রয়েছে। চাইলে আপনি এখানে চিকিৎসা করাতে পারেন। এই Rajarajeswari Medical College hospital শুধু চিকিৎসার জন্যই নয়, এখানে রয়েছে মেডিকেল কলেজ, নার্সিং কলেজ, যেটি ডাক্তার তৈরি কারখানা হিসেবে খ্যাত সারা ভারতবর্ষে। এখানে যে সমস্ত কোর্স চালু রয়েছে, যেমন এমবিবিএস 5 বছরের কোর্স, 1 বছর ইন্টার্নশিপ, ছাত্ররা এখান থেকে শিখে medicine, surgery, gynaecology, paediatric, neurology ইত্যাদি সরকারি কেন্দ্রীয় স্বাস্থ্যনীতির সঙ্গে সম্পূর্ণ স্বীকৃত medical UG PG course, super speciality MD, MS, DM, MCS faculty অভিজ্ঞ সুপার স্পেশালিটি ডাক্তার শিক্ষকের দ্বারা মেডিকেল শিক্ষার্থীদের পড়াশোনা করানো হয়। নার্সিং শিক্ষা, nursing course, BSc in nursing 4 বছরের কোর্স, এমএসসি ইন নার্সিং 2 বছরের উচ্চতর ডিগ্রি। শিক্ষার্থীরা প্র্যাকটিক্যাল শিখে হাসপাতালের ওয়ার্ডে সরাসরি কাজের অভিজ্ঞতা পেয়ে থাকে। Paramedical course, lab technology, physiotherapy, pharmacy, radiology, imaging technology শিক্ষার্থীরা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে শিখে এই হাসপাতালে গবেষণা করে দক্ষ হয়ে থাকে। এছাড়া লাইব্রেরি রিসার্চ সুবিধা, প্রায় 20,000 বইয়ের লাইব্রেরি, ডিজিটাল লার্নিং সেন্টার রয়েছে। গবেষণা সুযোগ, clinical trials, molecular diagnostic, genomics গবেষণার সুযোগ রয়েছে শিক্ষার্থীদের জন্য। শিক্ষার্থীদের সিমুলেশন ল্যাব, ক্যাম্পাস হসপিটাল হাতে কলমে শিখে তারা বাস্তব অভিজ্ঞতা অর্জন করে। 3000 সিটের অডিটোরিয়াম, ছাত্রাবাস, খেলাধুলার সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন কালচারাল প্রোগ্রামে তারা পারফর্ম করে তাদের প্রতিভা বিকাশের সুযোগ রয়েছে। এই হসপিটালটি থেকে যে সমস্ত ডাক্তার, নার্স বা মেডিকেল স্টাফরা বেরিয়ে সারা ভারতবর্ষে তারা সুনামের সহিত দেশবাসীকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে। রাজা রাজেশ্বরী হসপিটাল শুধু দক্ষিণ ভারতের নয়, সারা ভারতবর্ষের রোগীদের জন্য একটি ভরসার জায়গা। অত্যাধুনিক চিকিৎসা সুবিধা, স্বল্প খরচ, অভিজ্ঞ চিকিৎসকরা এই হাসপাতালে করেছে আরও বিশেষ। যদি আপনার চিকিৎসা বা ভর্তি সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে চান, এই হসপিটালের ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে প্রবেশ করে জেনে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়া এই হসপিটালের ঠিকানা সহ toll free phone number description বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে আপনি ফোন করে অন্যান্য তথ্য আপনি জেনে নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।